ছোটো মেয়েকে নিয়ে ওর বাবা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে এখন সবজি মাছ সব কিনে এনেছে, তো সেগুলো এখন এই যে বের করে রাখছি। সকালে খাওয়ার জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখন এই যে একটা সবজির তরকারি করলাম, আর মাছগুলো সব বের করব। আর অনেকটা জামা কাপড় ছিল, সেগুলো আজকে বারান্দায় সব মাদুর পেতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর এখন বেলা হয়ে গেছে, রোদ চলে গেছে, তো মাছগুলো সব বের করছি। এই যে তেলাপিয়া মাছ এনেছে, আর এই যে হ্যাঁ, পোনা মাছ আর চিংড়ি, চিংড়িটা আবার কাটা নেই। মেয়ে বলছে মা আমাকে ভাত দাও, ও তো যাবে স্কুলে, পরীক্ষা আছে। তো ভাত বেড়ে দিয়েছি। আর এদিকে একটু সবজি করেছি, তো খেতে চায় না, বলছে আমাকে একটা ডিম ভেজে দাও। আমি বললাম পরীক্ষার সময় খেতে নেই, তাও শুনছে না, তো ওই জন্য ডিম ভেজে দিয়েছি, ও খেয়েছে। এখন ছোটো মেয়েকে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর এই মাছটা ভাজা হয়ে গেছে, মেয়ে আবার বলে গেল মা আমার জন্য চিংড়ির তরকারি করবে, তো ওই জন্য আলু দিয়ে একেবারে চিংড়ি আর মাছ দিয়ে এই যে তরকারি করে নিয়েছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, 12:30 মতো বাজে। তো এই শীতের বেলা এই সমস্যা, মানে কাজ করতে করতে সময় চলে যায় কখন। তো অনেকটা বেলা হয়ে গেছে, কিছু করার নেই। এখন এই যে গ্যাসটা মুছে নিয়েছি, আর রান্না করেছিলাম তো অনেকটা বাসনপত্র আছে, সেগুলো সব এখন মেজে নিচ্ছি। মেয়েকে আবার স্নান করাবো, ওই জন্য জল গরম বসিয়ে দিচ্ছি। আর একজন কে ডাকছিল বাইরে, তো অনেকক্ষণ থেকে, তো আবার দেখলাম তো পাশের বাড়ি একটা ওই কাকু ডাকছিল। আর এই যে এখন দেখো ওদের মাঠটা বেশ পরিষ্কার হয়ে গেছে, আর এই মাঠে সব বাচ্চারা খেলা করে দুপুরবেলা বিকালবেলা। তো ঘরের মধ্যেও কিছুটা জামা কাপড় ছিল, সে কটা সব শুকিয়ে গেছে, তো সেগুলো এখন সব পাট করে এই যে এখন জামা কাপড়ের উপরে রেখে দিচ্ছি।